আজ আপনাদের আমি দেখাবো বাংলাদেশের মধ্যে দুইশো বছর পুরনো জামদানি কাপড় তৈরি করে, যেখানে রূপগঞ্জ থানা নোয়াপাড়া নামক গ্রামে এই জামদানি কাপড় তৈরি করে থাকে। রাজধানীর অনেক কাছে Narayanganj জেলা রূপগঞ্জ থানা নোয়াপাড়া নামক এলাকায় এই জামদানি কারখানা তৈরি করে থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম আজকে আপনাদের দেখাবো কিভাবে জামদানি কাপড় তৈরি করা হয় সেই দিকে চলে যাচ্ছি। আমি চলে যাব আজ আজ নোয়াপাড়া, যেখানে বাংলাদেশের ঐতিহ্যবাহী জামদানি কাপড় তৈরি করে থাকে। তো চলে আসলাম নোয়াপাড়া। এখানে এসে দেখলাম জামদানি কাপড় তৈরি করার জন্য যে জিনিসপত্র লাগে সেই জিনিসপত্র বিক্রি করা হচ্ছে। এখান থেকে ক্রেতারা তারা বিভিন্ন রকম জিনিসপত্র কিনে নিয়ে থাকে, বিশেষ করে লোহার, বাঁশের অনেক নানান ধরনের জিনিসপত্র লাগে এই জামদানি কাপড় তৈরি করতে। এটি লোহার চাকা, যেখানে সিল্ক জাতীয় সুতা পেঁচানো হয়। এখানে বাঁশের অনেক রকমের জিনিস আছে জামদানি কাপড় তৈরি করতে লাগে। তো আমি আপনাদের নিয়ে যাব জামদানি কাপড় যেখানে তৈরি করে থাকে। চলে আসলাম জামদানি কাপড় দেখার জন্য এবং কিভাবে তৈরি করা হয় তাই ফ্যাক্টরির ভিতরে চলে আসলাম। এখানে কিছু জাম জামদানি কাপড় ডিজাইন দেখা যাচ্ছে, খুব সুন্দর কারুকাজ। আপনাদের নিয়ে যাওয়া ফ্যাক্টরির ভিতরে কিভাবে জামদানি কাপড় তৈরি করে সেটি দেখার জন্য আমার ভিডিওর সাথে আপনারা থাকুন। চলে আসলাম কিভাবে জাম জামদানি কাপড় তৈরি করে সেটি দেখার জন্য। দক্ষ কারিগর দ্বারা তারা জাম জামদানি কাপড় তৈরি করে থাকে। এক একটি গদির মধ্যে দুজন কারিগর লাগে জামদানি কাপড় তৈরি করতে। এই জামদানি কাপড়ের সিল্ক জাতীয় সুতা তৈরি করতে লাগে এক একটি এক ধরনের পোকা থেকে, যে পোকা থেকে এরকম সিল্ক জাতীয় জামদানি সুতা পাওয়া যায়।
বাংলাদেশের চাহিদা পূরণ করে এখন বিদেশে রপ্তানি হচ্ছে এই জামদানি শাড়ি। এক একটি জামদানি কাপড় তৈরি করতে সময় লাগে এক সপ্তাহ পনেরো দিন, কোনোটা কোনো কোনো জামদানি কাপড় তৈরি করতে সময় লাগে এক মাস। প্রতি শুক্রবার ভোর তিনটা থেকে সকাল নটা পর্যন্ত এই জামদানি হাট বসে নোয়াপাড়া ডেমরা। আপনারা কিভাবে আসবেন সেই বিষয়ে আমি আলোচনা করব। স্টপ কোয়ার্টার থেকে যে কোনো লেগুনা বা সিএনজি করে আপনারা রূপসী স্ট্যান্ডে এসে নামবেন। এখান থেকে রিক্সা কিংবা অটো নিয়ে আপনারা চলে আসতে পারবেন এই নোয়াপাড়া জামদানি ফ্যাক্টরি দেখার জন্য। অপর দিক দিয়ে কুড়িল বিশ্ব রোড পূর্বাচল তিনশো ফিট দিয়ে আপনারা চলে আসবেন ভুলতা গাউসিয়া। এখান থেকে লেগুনা কিংবা সিএনজি করে চলে আসতে পারবেন রূপসী বাস স্ট্যান্ডে। এখানে এসে নামবেন, আপনারা অটো করে চলে আসবেন এই নোয়াপাড়া। প্রতিটি কাপড় বিভিন্ন রকম সিল্ক জাতীয় সুতা দিয়ে তৈরি করা হয় এই জামদানি কাপড়। রাজধানী খুব কাছে Narayanganj জেলা রূপগঞ্জ থানা বিভিন্ন এলাকায় এই জামদানি কাপড় তৈরি করে থাকে। বিশেষ করে ডেমরা, নোয়াপাড়া, বড়ালু, সাইতান, মাসিমপুর, বরপা এইসব এলাকায় এই জামদানি কাপড় তৈরি করে থাকে। বাংলাদেশের গর্ব এই জাম জামদানি কাপড় এখন বাংলাদেশের চাহিদা পূরণ করে বিদেশে রপ্তানি হচ্ছে এই জামদানি কাপড়। তো আপনাদের কারখানার ভিতরে ঘুরে দেখাচ্ছি কিভাবে জামদানি কাপড় তৈরি করে থাকে। দক্ষ কারিগর দ্বারা এরকম জামদানি কাপড় তৈরি করে থাকে। বিশেষ করে এই জামদানি কাপড় তৈরি করতে সময় লাগে পনেরো থেকে এক সপ্তাহ থেকে পনেরো দিন। অনেক পরিশ্রমের পরে এক একটি কাপড় তৈরি করতে তারা বিক্রি করার জন্য নিয়ে যায় হাটে।
আগে বাংলাদেশের বিখ্যাত কাপড় ছিল মুসলিম। এই জামদানি কাপড়ের সুতা তো বিশেষ করে এক ধরনের পোকা থেকে পাওয়া যায়, যেটা বর্তমান চাষ করা হয়। এই পোকা এই পোকা পানি সিদ্ধ করে তারা এরকম এরকম বাঁশের চড়কের চাকা দিয়ে তারা সংগ্রহ করে থাকে এই জামদানি কাপড়ের সুতা। জামদানি কাপড় তৈরি করতে যেসব জিনিসপত্র লাগে আপনাদের আমি দেখাচ্ছি কি কি জিনিসপত্র লাগে। বিশেষ করে লোহা, বাঁশ এবং অনেক রকমের জিনিসপত্র লাগে এই জামদানি কাপড় তৈরি করতে। এটা সুতা পেঁচানোর মেশিন। এই চাকা দিয়ে জামদানি কাপড়ের সুতা পেঁচানো হয়। তো আমি ঘুরে ঘুরে দেখছি কিভাবে এই সুতা পেঁচানো যায়। জামদানি কাপড়ের বিভিন্ন রকমের সুতা ব্যবহার করে থাকে। জামদানি কাপড়ের বিভিন্ন নাম থাকে, যেমন দুবলা, বলিহার, পান্না, পানসি, জলপা ইত্যাদি। এই ধরনের সিল্ক সুতা ব্যবহার করে থাকে এই জাম জামদানি কাপড় তৈরি করতে। আমাকে এক কারিগর সে দেখাচ্ছে কিভাবে এই সুতা পেঁচানো হয়। তো আমিও তার মতন সুতা পেঁচানোর জন্য বসে পড়লাম, কিভাবে এই সুতা পেঁচানো হয় সেটা পেঁচানোর জন্য। যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার পেজকে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনাদের আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও আপনাদের দেখাতে পারি। যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে।
তো সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক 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 ধন্যবাদ।